এটা কর্মসংস্থান, এটা ইন্ডাস্ট্রি, এইটা বাঁচলে দেশ বাঁচবে। একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? একটা লোক র্যাপ করে, একটা র্যাপ করে, তার যাকে র্যাপ করছে তার বাবা মা একটা লয়ার ধরে তার ন্যায় বিচার পাওয়ার জন্যে, আর যে র্যাপ করছে সেও লয়ার ধরকে তাকে খালাস করার জন্য। ওই লয়ারদের মা বাবা নাই, ওই লয়ারদের বোন নাই, ওই লয়ারদের বউ নাই, তার মেয়ে নাই, ওই লয়ারদের কোনো সন্তান নাই। একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না, ভাত খাওয়ার কোনো কিছু নাই আপনার, কেন তাকে বাঁচাইতে হবে আপনার? আমার কোনো কথায় ভুল হলে মাফ করবেন আমাকে, কারণ আমি আমার মনের কথাগুলো বলার চেষ্টা করছি আপনাদের সামনে।
তো আপনারা বলেন আমারে যে এই লোকটা আসলে ভুলটা কোথায় বললো, এখানে উনি মানে ভুল কথাটা কি বলছে বা কি খারাপ কথা বলছে, মানে রেপরে র্যাপ বলছে, মানে সেটাই প্রবলেম। এটা নিয়ে মানুষের মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি ফেসবুকে ইউটিউবে মানুষের হাসাহাসি, টিটকারি, তামাশার কোনো শেষ সীমানা নাই। মানে আপনারা মানে একটা জিনিস বুঝতেছেন না যে উনি রেপ বললো না র্যাপ বললো সেটা আসলে বিষয় না। বিষয়টা হইতেছে কি ওনার ইন্টেনশনটা কি, উনি কি বলতেছে সেইটা আমাদেরকে বুঝতে হবে। একটা মানুষ স্লিপ অফ টাং বা একটা মানুষের ভাষা ওরকম নাই হইতে পারে। এখন উনি অনন্ত জলিল হইছে জন্য যে ওনার একদম সব কিছু পারফেক্ট হবে সেরকম না। উনি রেপরে র্যাপ বললো না রেপ বললো সেটা সেটা বিষয় না, উনি কি বলতে চাইছে, কি মেসেজটা দিতে চাইছে, আমার কাছে মনে হয়েছে সেটাই বিষয়। আমরা আমাদের নিজেদেরকে কোন পর্যায়ে নিয়ে গেছি, আমরা সব কিছু ছেড়ে দিছি আমাদের মানুষের হাতে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হাতে।